হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রসিম রহমতে এবং আপনাদের দোয়া ভালোবাসে আমি খুবই ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করছি আমার শ্বশুরবাড়ি, মানে স্পন্দনের দাদার বাড়ি রংপুর। তো আমার শ্বশুরবাড়িটা কেমন, গ্রামের খুব সুন্দর একটি পরিবেশ, পশু পাখির কল কাকুলি, সবুজ গাছপালায় ভরপুর। তো চলেন দেখে নেই যে আমার শ্বশুরবাড়িটা কীরকম। তো এই তো দেখেন, এই রোডটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির সামনের রোড। এটার এক পাশ চলে গিয়েছে রংপুর শহরের দিকে, আরেক পাশ চলে গিয়েছে গ্রামে। আর একদম রোডের সঙ্গেই হচ্ছে এই যে আমাদের বাড়িটা। এখানে শুধু আমরা একাই, আমার শ্বশুর এখানে জমি কিনে নতুন বাড়ি করেছিল, সেই জন্যে বাড়িটা চারপাশে হচ্ছে চাষ করা জমি, মাঝখানে শুধু আমাদের বাড়িটা। আর গ্রামগুলি একটু দূর দূর, খুব বেশি একটা দূরে না, কাছেই। আর বাড়ির সামনে দেখেন বিস্তীর্ণ এলাকা জুড়ে হচ্ছে সবুজ ফসলের মাঠ, দেখতে কি যে ভালো লাগে। এই পাশটা চলে গেছে গ্রামের ভিতরে। অবশ্য এই রুটটা দিয়ে অনেক দূর অগ্রসর হলে শহরেও যাওয়া যায় এদিক দিয়ে। আর আমাদের বাড়ির এই যে এক পাশটা, এখানে একটা ছোট পুকুর ছিল, পুকুরটা এখন মাটি অনেকটা ভরাট হয়ে গিয়েছে, কিন্তু বর্ষাকাল আসলে এটা পুকুরে পরিণত হয়। রংপুরে তেমনি পানি স্তর নিচের দিকে, কাজে হচ্ছে পানি খুব কম থাকে। আর এই যে আমাদের বাড়ি, এখন যাচ্ছি আমাদের বাড়ির ভিতরে। ভিতরটা এই যে আমার বড় বাসুর বের হচ্ছে, কোথায় যেন যাচ্ছে। আর এই যে এই গাছগুলি দেখে খুবই ভালো লাগে। এখানে বেশ অনেকগুলি ফলের গাছও রয়েছে এর মধ্যে। এই হচ্ছে আমাদের মেন ভবন বাড়ি। এই যে স্পন্দনা আব্বু সকালে ঘুম থেকে উঠে এখানে দাঁড়িয়েছে। আমি যখন ভিডিওটা করি সকাল আটটা বাজে, সবাই কিন্তু ঘুমাচ্ছে, সবাই এখনো উঠেনি। ওই পিচ্চিটা হচ্ছে আমার ভাইস্তা, ওকে ও আমার সঙ্গে উঠেছে, তো ওকে নিয়ে আমি ভিডিওটা করছি। আর সবাই ঘুমাচ্ছে, আমার বড় বাসুর উঠেছে, স্পন্দনের বাবা উঠেছে। এটা হচ্ছে আমাদের কিচেন। কিচেনটা বাহিরে, যেহেতু খড়ির চুলায় রান্না হয়, সিলিন্ডারও রয়েছে, কিন্তু খড়ির চুলায় রান্নাটা বাহিরের এই কিচেনেই হয়। এখানে মিনি কিচেনও রয়েছে একটা, এই যে দরজাটা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে মেন এন্ট্রি আমাদের বিল্ডিং এর ভিতরে যাওয়ার। এখানে কিন্তু দুটি এন্ট্রি রয়েছে, এই যে ফার্স্টে একটা কলাপসেবল গেট, তারপরে কিন্তু এখানে বড় একটি কাঠের ডোরও রয়েছে। চোরের হাত থেকে রক্ষা করার জন্য ডাবল এন্ট্রি করা হয়েছে, বাসাটা যেন সেফ থাকে, কারণ এই গ্রামের বাড়িতে কেউ থাকেন না, আমরা সবাই ঢাকায় থাকি। আর এই তো এই যে জানালাটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আমার বেডরুম। তো এই তো আমি বাড়ির পেছন সাইডে যাচ্ছি।
এই যে এখানে অনেক বড় হচ্ছে বড়ই গাছ, প্রচুর বড়ই ধরে। আর এখানে পেয়ারা গাছ, জাম গাছ, আরো কি কি গাছ, আমি তো আসলে সব গাছ চিনিও না, গ্রামে থাকিও না, কাজে হচ্ছে বুঝতে পারছি না। আর এখানে হচ্ছে মেহগনি গাছও রয়েছে, বড় যে গাছটা সেটা মেহগনি গাছ। মাঝে মাঝে গ্রামে আসলে খুবই ভালো লাগে, সময়টাও ভালো কাটে, প্লাস সব আত্মীয় স্বজনের সাথে দেখা হয় এবং গ্রামীণ একটা পরিবেশের সঙ্গে নিজেকে মাঝে মাঝে মানিয়ে নিতে হয় এবং ফ্রেশ একটা আবহাওয়াও পাওয়া যায়, অক্সিজেন পাওয়া যায়, মানে সেটা আসলে আমরা কেউ বুঝি না। এটা পুরাটাই হচ্ছে আমার রুম, আমার রুমের দুই পাশ ঘিরে হচ্ছে বারান্দা, যেহেতু নিচতলা, জানালা দিয়ে মনে হয় যে রাত্রে ঘুমালে কেউ হাত দিবে, সেই জন্য আমরা ঘুরে বারান্দা করেছি রিসেন্টলি। বিল্ডিংটা তো অনেক আগে। তো আমি আপনাদের সাথে কথা বলতে বলতে ব্যাক সাইডে চলে আসছি। এখানে বাহিরে লোকজনের জন্য একটি পুরানো একটি ওয়াশরুম রয়েছে, আর এটা একদম ব্যাক সাইডে চলে আসছে। আমাদের বাড়ির ব্যাক সাইডটা আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে স্পন্দনের রুমের ব্যাক সাইডের একটি ডোর রয়েছে স্টিলের, একদমই ব্যাক সাইডে হচ্ছে স্পন্দনের রুমটার মাঝখানে যে জানালাটা দেখা যাচ্ছে সেটা কিন্তু হচ্ছে ডাইনিং এর। আমি আজকে ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ সবাই ঘুমাচ্ছে, যে যেভাবে পারে। আমরা সবাই আসছি, মানে ওরা পাঁচ ভাই বোন একসঙ্গে হয়েছে তো কাজে যে যেভাবে পারে সেভাবে ঘুমাচ্ছে, এই জন্য দেখালাম না, অন্য কোনো সময় ভিতরটা আপনাদের সাথে শেয়ার করব। আর ব্যাক সাইডে এই যে জমিগুলি দেখা যাচ্ছে এগুলি সব হচ্ছে আমাদের, মানে আমার শ্বশুরের কেনা জমি। তো ভাল লাগে না আমার এই জায়গায় আসলে। এই যে স্পন্দনের রুমে ওর বাবা এসে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আমাকে ভয় দেখাচ্ছে যে এখানে ভূত আছে, কলা গাছ আছে, তো কলা গাছে ভূত থাকে। হ্যাঁ, আর এই যে এখানে লাল শাক করেছে, আমাদের জমিতে লাল শাক চাষ করেছে। এই যে দূরে দেখা যাচ্ছে খেজুর গাছ, খেজুর গাছগুলো আমাদের সীমানায় না, খেজুর গাছের আগ পর্যন্ত আমাদের জমি। আর এই যে সবুজ যা দেখা যাচ্ছে সবগুলি আমাদের জমি। মানে সকালবেলা উঠে আসছি তো এত ভালো লাগছে না, সকালের আবহাওয়াটা পাচ্ছি একদম ফ্রেশ, তারপরে কেমন যেন একটা সবুজ সবুজ পরিবেশ লাগছে, নিজেকে খুব ভালো লাগছে। আর অনেকদিন পর গ্রামে আসছি তো সেজন্য আরো বেশি ভালো লাগছে, আর পরিবেশটাও খুবই সুন্দর। এই যে দূরে দেখা যাচ্ছে ভুট্টা ক্ষেত, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই ভুট্টা ক্ষেতের আগ পর্যন্ত আমাদের সীমানা। আর ভুট্টা ক্ষেতের ওইখানে দেখেন কি সুন্দর নারকেল গাছ ঠাই দাঁড়িয়ে আছে এক পায়ে তাল গাছের মতো। তো আমি আবার চলে আসলাম আমাদের রুপটপে। রুপটপ থেকে আপনাদেরকে এই গ্রামের পরিবেশটা দেখাচ্ছি, উপর থেকে আমাদের বাড়ির পরিবেশটা। আমাদের রুপটপটা অনেক বড়, কারণ বিল্ডিংটা অনেক বড়, যদিও আমি জানি না সঠিক মাপটা যে কত একর জমির উপরে দাঁড়িয়ে আছে আমাদের বিল্ডিংটা। কিন্তু বিল্ডিংটার সবচেয়ে মজার ব্যাপার কি, চারপাশে গাছগাছালিতে ভরপুর। আর আপনাদেরকে কিছু পশু পাখির ডাক শোনাই, দেখেন কি যে মজার পশু পাখি ডাকছে মধুর কণ্ঠে।
শুনতে পেলেন তো, সকালবেলা তো অনেক পশু পাখির কল কাকলি, ছাগলের ডাক, গরুর ডাক, ব্যাঙের ডাক। উফ, ব্যাঙের ডাকটা যা অসাধারণ না! এই যে ধান খেতে পানি, সেই পানির মধ্যে ব্যাঙ ডাকছে, উফ, দেখ শুনতে যা ভালো লাগছে আমার। মানে অনেকদিন পর এই ধরনের পশু পাখির ডাক শুনতে পেয়েছি তো। আর এই যে দেখেন আমাদের বাহিরে যে কিচেনে বন্ধ চুলা, মাটির চুলার ধোঁয়া এদিক দিয়ে বের হয়। আর এই তো রুফটপটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমাদের ভবনটা কত বড়, অনেক বড়। আর এত বড় হওয়াতে রুফটপটা ভালো লাগে, হাঁটতে খুবই ভালো লাগে। আমি তো প্রায় বিকালে সন্ধ্যার আগে আগে চলে আসি রুফটপে। সূর্য যখন ডুবু ডুবু তখন দেখতে খুবই ভালো লাগে, মানে আমি খুব লাইক করি ওই সময়টা, তাই আমি দেখতে আসি। সূর্যটা একদম লাল টুকটুকে হয়ে যায়। আর এই যে দেখেন কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে। আমাদের বাড়ির একটা সিস্টেম আছে, প্রত্যেকটা গাছে ফলগুলি আসে অনেক লেটে এবং লেটে যায়। দেখা যায় সবার গাছের ফল শেষ, আমাদের গাছে ফল ধরে। এই কাঁঠালগুলি খেতে যা মজা না, অনেক টেস্টি কাঁঠাল, অনেক রসালো কাঁঠাল। তো যদিও এ বাড়িতে কাঁঠাল কেউ খায় না, আমি আর আমার বড় বাসুর খাই। আমি খুব কাঁঠাল লাইক করি, আমার বাসুরও লাইক করে, দুজনেই খাই। আর হচ্ছে আরও বেশ কিছু ফলের গাছ রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে হয়েছে জাম্বুরা গাছ এবং গোলাপজাম গাছ। গোলাপজামেও প্রচুর গোলাপজাম ধরে এবং জাম্বুরা গাছেও প্রচুর জাম্বুরা ধরে। যদিও এখন নাই, সিজন নাই তো, তাই এখন নাই। আর আমি যতবারই আসি দেখি যে জাম্বুরা ছোট ছোট থাকে, শুধু এবারেই পাইনি। আর নিয়ে যাচ্ছে সবচেয়ে মজার যে ফলটা এখানে দেশি বড়ই। এই যে দেখেন গাছটা নিচ থেকে আসছে, একদম রুপটপেও চলে আসছে, প্রচুর প্রচুর বড়ই ধরে। এই বড়ইটা খেতে খুবই মজা, মানে টক, কিন্তু সেই রকম টক না, একটি টেস্টি টেস্টি টক। আর এখানে আরো প্রচুর বড়ই ছিল, আমরা পেরে খেয়ে নিয়েছি, তাই হালকা পাতলা দেখা যাচ্ছে। আর গাছটা কিন্তু অনেক বড়। পরিশেষে আমি শুধু একটা কথাই আপনাদেরকে বলবো, যার জন্য ভিডিওটা করা, যদি ফ্রেশ আবহাওয়া পেতে চান, ফ্রেশ অক্সিজেন পেতে চান এবং নিজেকে শহরের কোলাহল এবং যানজট, দূষণ, আবহাওয়া থেকে মুক্তি পেতে চান তাহলে গ্রামে চলে আসেন এবং ফ্রেশ খাবার, ফ্রেশ ফলমূল, ফ্রেশ শাকসবজি, ফ্রেশ মাছ খেতে চান তাহলে যে কোনো গ্রামে গিয়ে কিছুদিনের জন্য অন্তত রিল্যাক্স করে আসেন। দেখবেন এতে করে মনটাও ভরে যাবে। দেখেন আমার কি হাসি, ফ্রেশ আবহাওয়া এসে কি যে ভালো লাগছে। রিল্যাক্সের জন্য অন্তত কিছুদিনের জন্য গ্রামে আসা উচিত, সব কিছু ফ্রেশ ফ্রেশ খাবেন। এই ছিল আমার আজকের ব্লগ এবং আমাদের বাড়ির ভিডিও। যদিও শর্টকাটে করা, ডিটেলস আমি আপনাদেরকে দেখাতে পারিনি। কোনো এক সময় আবার যখন যাব তখন ইনশাল্লাহ ভিতরের পরিবেশটা দেখাবো আমাদের ভবনে। তো আর আমার শাশুড়ি মারা যাওয়াতে বাসায় প্রোগ্রাম আছে, তাই প্রোগ্রামের খাবারগুলি চলে আসছে, অর্ডার করা হয়েছিল। আর এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।